মৃত্যু যন্ত্রণাটা কেমন? মুস্তাদরাক হাকিমের মধ্যে একটি হাদিস এসেছে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তো তার সন্তান আব্দুল্লাহ, দুইজনই সাহাবী। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার জীবনে একটা কথা বলতেন যে আজাবান লিমান নাযালা বিহিল মাউতু ওয়া আকলুহু মাআহু কাইফা লা ইয়াসিফুহু। এটা তো আশ্চর্য কথা, একজন মানুষের মৃত্যু আসে, মৃত্যুর আগে কষ্ট হয়, অথচ সে জানতে পারে না মৃত্যুর যন্ত্রণাটা কেমন। এটা কেমন কথা? এই কথা উনি সব সময় বলতেন। ফালাম্মা নাযালা বিহিল মাউত, যখন আব্দুল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু আসলো, এই আমর ইবনুল আস, এই আস কিন্তু একজন খারাপ মানুষ। আস সম্পর্কে দেখবেন কোরআনে আয়াত নাজিল হয়েছে সূরা মাউন, অর্থাৎ ও খুব খারাপ মানুষ ছিল। তারই সন্তান হচ্ছে আমর, তার সন্তান হচ্ছে আব্দুল্লাহ। তার মানে তার সন্তান এবং নাতি দুইজনই মুসলিম, দুইজনই ভালো মানুষ। তো আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে মানুষ কেন জানবে না। যখন তার মৃত্যুর সময় আসলো, সন্তান বলল, আব্বা আপনার তখন মৃত্যুর সময় এসেছে, মৃত্যুর যন্ত্রণা আপনি অনুভব করতেছেন, আপনি আমাদেরকে একটু বর্ণনা দিবেন কেমন ফিল করতেছেন আপনি? তখন তিনি বলছেন, ইয়া বুনাই আল মাউতু আজাল মিন আন ইউসাফ। আসলে মৃত্যু আবশ্যিক, আসবেই, আসতেই থাকবে, কারো উপর এটা বাদ যাবে না, কিন্তু এটা বর্ণনা দেওয়ার মতো না। এই যন্ত্রণাটা কত কঠিন এটা বর্ণনা দেওয়ার মতো নয়। তবে সাআসিফু লাক মিনহু শাইআ, আমি অল্প কিছু তোমার কাছে বর্ণনা করে যাচ্ছি। আজিদুনি কানা আলা উনকি জিবাল রাদওয়া, এখন আমার মনে হচ্ছে আমার উপর রদওয়া পাহাড় আমার ঘাড়ের উপর চাপানো হয়েছে। একটা মানুষ মারা যাচ্ছে, কত কষ্ট, এটা বর্ণনা দেওয়ার নয় যেহেতু, তখন ওনার যত কষ্ট হচ্ছিল সেই কষ্টের আলোকে তিনি বলতেছেন, আমার উপরে হয়তো এই মেম্বারটাও যদি দিয়ে দেওয়া হয় আমার কষ্ট হবে। দশ মণ ওজন এমন পাথর যদি আমার মাথায় দিয়ে দেওয়া হয় তাহলে কত কষ্ট হতে পারে। রদওয়া পাহাড়, এটা সৌদি আরবে আছে, এটা ইয়াম্বুতে, সৌদি আরব অর্থাৎ মদিনা ডিস্ট্রিক্টের মধ্যে ইয়াম্বু, যেখানে সাগর আছে, এই এলাকায় যেতে মাঝখানে জায়গাটা পড়ে রদওয়া পাহাড়, বিশাল বড় পাহাড়, যার মানে উহুদ পাহাড়ের চাইতে একটু ছোট, ওটা প্রায় আট আট কিলোমিটার মানে ব্যাসার্ধ। এই আট কিলোমিটার পাহাড়, রদওয়া পাহাড়, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ে যেন চাপানো হয়েছে, এটা তিনি তার সন্তানকে বলতেছেন। অফি জাউফি শাউকুস সালা, মনে হচ্ছে আমার এই পেটের মধ্যে খেজুরের কাঁটা কাঁটা একে একে হেনা হানিয়ে দিচ্ছে, খেজুরের কাঁটা যেন আমার পেটের মধ্যে ঢুকে আছে। ওয়া আজিদুনি কাআন্না নাফসি তাখরুজু মিন ইবরিহ মিন থাকলাবি ইবরাহ, অর্থাৎ মনে হচ্ছে আমার জীবনটা, আমার অন্তরটা সূচের যে ছোট্ট ছিদ্র আছে এই ছিদ্র দিয়ে বেরিয়ে যাচ্ছে, যেটা ঢোকার নয়, যেটা প্রবেশ করা অসম্ভব, মনে হচ্ছে ওই দিক দিয়ে প্রবেশ করে আমার অন্তরটা বেরিয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, মৃত্যু যন্ত্রণা নিয়ে আপনারা অনেক কথা শুনেছেন, কিন্তু এই মৃত্যু যন্ত্রণা থেকে বাঁচার জন্য অথবা লাঘব হওয়ার জন্য আমরা কে কি করেছি, কে কি করেছি, কয়েকটি বিষয় আমি এর সাথে বলে দেব ইনশাআল্লাহ যে আমাদের কি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খতাবানা, উনি রাসূল সাল্লাম যখনই খুতবা দিতেন তখনই একটা কথা বলতেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহি ক্বাবলা আন তামুতু, তোমরা তওবা করে নাও। কি করবেন? তওবা করে নেবেন, মৃত্যুর আগেই তওবা, মৃত্যুর আগেই যেন আমরা তওবা করতে হবে, এটা হচ্ছে আমাদের এক নাম্বার। দুই নাম্বার, আমাদের ঈমানকে যত বেশি পারেন মজবুত করতে হবে, অর্থাৎ আল্লাহকে চেনা, রাসূল সাল্লামকে জানা এবং দ্বীনকে যথেষ্ট পরিমাণ জানলে আপনার ঈমান ইনশাআল্লাহ শক্তিশালী হবে। আমি আবার বলি, এক নাম্বার তওবা করতে হবে সাকরাতুল মাউতকে একটু হলেও ঠান্ডা করার জন্য। দুই নাম্বার ঈমানকে মজবুত করতে হবে। তিন নাম্বার আল্লাহ আমাল, অর্থাৎ আমলগুলো কন্টিনিউ করতে হবে। যে আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন সেই আমলগুলো করতে যেন আপনাদের কোনোভাবে কোনো সমস্যা না হয়, অর্থাৎ যেটা ফরজ আমলের কথা বলতেছে, এই ফরজ আমলগুলো যে কোনো মূল্যে আপনাকে আদায় করতেই হবে। আপনি নফলটা না হয় পরে করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে কথাটা বলতেন সেই কথাটা উনি ঘুরিয়ে বলতেন যে লা তাদরি ইয়া আব্দুল্লাহ ফাইন্নাকা লা তাদরি ফাইন্নাকা লা তাদরি ইয়া আব্দুল্লাহ মা ইসমুকা গাদান। তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি নাও, মৃত্যুর আগে জীবনকে মূল্যায়ন করো, তোমার অসুস্থতা আসার পূর্বে সুস্থতাকে মূল্যায়ন করো। কেন? তুমি জানো না আগামীকাল তোমার নাম কি হবে। আমার নাম আজকে আছে মুকাররম, আগামীকালকে লাশ। যখন মারা যাব তখন একজন মানুষও বলবে না এখানে আজকে আমি খতিব হিসাবে এসেছি। যখন আমি মারা যাব এখানে যদি লাশটা পড়ে থাকে তাহলে আপনারা বলবেন লাশটাকে বের করার ব্যবস্থা করো। আপনারা কেউ বলবেন খতিবকে বের করো? আপনারা কেউ নাম ধরে বলবেন যে মুকাররমকে বের করো? বাপ মারা গেছে আর বাপ বলে না, গিয়ে বলে যে চাচা লাশ কোথায় দাফন করব, কোথায় দাফন করব, লাশের কখন গোসল হবে? আমার নাম আগামীকাল পরিবর্তন হতে পারে, আজকে আমি আছি আগামীকাল আসামি, আজকে আমি আছি কালকে আমি রোগী। সবাই জিজ্ঞাসা করবে রোগীর খবর কি, বাপের খবর কেউ বলবে না। তার মানে এইভাবে নাম পরিবর্তন হয়ে যাবে ভাই। তিরমিজি তিরমিজিতে এসেছে হাদিসটা। সম্মানিত উপস্থিতি, আমার দ্বীনি ভাইয়েরা এবং মুসল্লিবৃন্দ যারা এখানে আছেন তাদেরকে কয়েকটি আয়াত আমি স্মরণ করাতে চাই।
মা কদ্দামাত লিগাদ। একটু খেয়াল করেন আগামীকালকের জন্য আপনি কি প্রেরণ করেছেন অথবা আপনি কতটুকু আমল করেছেন। ওয়ানাদাউল মাওয়াসিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইআ ওয়া ইন কানা মিসকালা হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা ওয়া কাফা বিনা হাসিবিন। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে আমি মিজান প্রতিষ্ঠা করব, কারো উপর জুলুম করা হবে না, কোন নফসের উপরে জুলুম করা হবে না। আপনি একটু খেয়াল করেন তো, আপনার আমলটা যখন ওজন করা হবে তখন আপনার কি অবস্থা হবে। আল্লাহ বলছেন ওয়া কাফা বিনা হাসিবিন, হিসাব করার জন্য কোনো সহকারী, কোনো সহযোগিতাকারী অথবা অন্য কাউকে স্পেশালিস্টকে ডাকা হবে না, আমি আল্লাহ সেদিন হিসাবের জন্য যথেষ্ট হব, কাউকে ডাকা হবে না। আপনার আমল যেই দিন হিসাব করা হবে সেদিন আপনি কি করবেন? ওয়াবুদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি, তারা যারা অপরাধী তারা সব সময় তাকিয়ে থাকবে, আহারে কি যে আমার ওজন হয়, তারা আতঙ্কগ্রস্ত হবে, আমার এর মধ্যে কি বা আছে। ওয়াকুলুন, এবং তারা দেখে দেখে বলবে, ইয়া ইয়া ওয়াইলাতা ইয়া ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কি আশ্চর্য কথা, কোন ছোট অথবা বড় কোন আমলই ছাড়া হয়নি, সব গুনাই তো দেখতেছি লেখা আছে। একদিন একটু কাজ করেছিলাম, একদিন একটু আম পেড়ে খেয়েছিলাম, একদিন একটু ওজনে কম ওজনে কম দিয়েছিলাম, বেশি করেছিলাম, এর কারণে আজকে দেখছি সবই লেখা আছে, একটাও ছাড়া হয় নাই। ইল্লা আহসাহা ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, সবকিছু সামনে দেখতে পাবে সে কে কি করেছিল। ইয়াউমা ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কে কি করেছে, ভালোটা ভালোটাও দেখতে পাবে, খারাপটা খারাপটাও দেখতে পাবে। ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিন মা আমিলাত মিন খায়রিন মুহদারা, ভালো হোক আর খারাপ হোক সবগুলো সে দেখতে পাবে। ওয়া মা আমিলাত মিন সু তাওয়াদ্দু লাউ আন্না বাইনাহা ওয়া বাইনাহু আমাদান বাঈদা, যদি সে মনে করত যে এখান থেকে ওই হিসাবটা যদি আরো দেরি করা হতো, মুমিনরা চাইবে যে হিসাব হয়ে যাক, আর যারা অপরাধী তারা বলবে হিসাবটা যদি আরো পরে আসতো। কিয়ামতের দিনটা কঠিন নাকি সহজ? অথচ অপরাধীদের ওই হিসাবটা এত কঠিন হবে, তারা চাইবে এটা যেন আরো দেরি হয়। ওয়া'লামু আন্নাল্লাহা ইয়া'লামু মা ফি আনফুসিকুম ফাহযারুহু, এই তোমাদের অন্তরে কি আছে মনে রেখো, আল্লাহ সবই জানেন, সুতরাং তোমরা সাবধান হও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে, এই মসজিদের একজন সম্মানিত খতিব ছিলেন, একসময় খুতবা দিতেন, অনেক অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন, যে শাহাদত খান ফাইসাল মনে না ওনার শাহাদত ভাই ফাইজ, মনে আছেন আপনাদের কথা, ওনার কথা? রহিমাহুল্লাহ রহমাতান ওয়াসিয়া, দুনিয়া থেকে চলে গেছেন। মৃত্যুর আগে উনি লিখে গিয়েছিলেন, আমি হিন দুনিয়া। একটু লক্ষ্য করিয়েন আপনারা, শুধু পড়ে পড়বেন না। ঠিকই এই দুনিয়ার সব কিছুই সচল, এমনকি দেশের বড় কর্তাও, পৃথিবীর বড় মোড়লও যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, তার জন্য দুনিয়ার কোনো কিছুই থেমে থাকবে না, সব কিছুই সচল। আপনার বাড়িটাও চলবে, আপনার গাড়িটাও চলবে, আপনার দোকানও চলবে, শুধু আপনি নাই। এই জন্য মৃত্যুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি বেশি স্মরণ করতে বলেছেন। আমরা বেশি বেশি স্মরণ করি। মৃত্যুকে স্মরণ করলে মানুষের পাপ কমে যায়, মৃত্যুকে স্মরণ করলে মানুষ আল্লাহমুখী হয়, মৃত্যুকে স্মরণ করলে মানুষ আল্লাহকে বেশি স্মরণ করতে পারে। এই জন্যই আমরা মৃত্যুকে স্মরণ করি আর মৃত্যুর সময়ের কষ্টের কথা খেয়াল করি। মৃত্যুর সময় কষ্টের জন্য আমাদের আল্লাহ দূর করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য দোয়া করে গেছে, আল্লাহ তুমি আমার উম্মতের মৃত্যু কষ্ট তুমি কমিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেছেন এবং মৃত্যু কষ্ট কমিয়ে দিয়েছেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ইমানের উপরে সহি সালামতে ভালো আমল সহ মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।